HSC 25, 26, 27, 28, তোমরা যে যখন ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি শুভকামনা। আজ আমরা আলোচনা করব 18 বছর বয়স কবিতার MCQ নিয়ে, ঠিক আছে? সো এই এখন যে আলোচনাটা করব, তুমি তোমার বোর্ড পরীক্ষায় ইনশাল্লাহ 90% কমন পেতে পারবা। সো সবাই একটু দেখি, তোমাদেরকে আমি সাজেস্ট করব এই ক্লাসটা করার আগে তুমি একটু তাড়াতাড়ি করে আমাদের চ্যানেলে রিশা আপুর বানানো যে 18 বছর বয়স কবিতাটা আছে, যে ব্যাখ্যা সহ বিশ্লেষণ, সেটা একটু দেখে আসতে পারো, তাহলে তোমার জন্য আরো ইজি হবে। ওকে, দেখো, কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কত খ্রিস্টাব্দে? 1926 সালে। আমরা দেখেছি আমাদের শর্ট সিলেবাসে বা ফুল সিলেবাসে, ধরো ফুল সিলেবাসে 12 + 12 যে 14টা কবি আছে, 24টা কবি আছে, তাদের মধ্যে কিন্তু ম্যাক্সিমামেরই তোমার জন্ম সালটা আসে কবিতায়, ঠিক আছে? মৃত্যু সালও আসে মাঝে মাঝে। তোমরা ট্রাই করবা যারা হচ্ছে শুরু থেকে পড়াশোনা করছো, এখন আর নতুন করে করার দরকার নাই। যদি নতুন করে করতে চাও তুমি হচ্ছে কাজী নজরুল ইসলাম এটা করতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুর এটা করতে পারো, সুকান্ত ভট্টাচার্য বলো, আর হচ্ছে তোমার জসীমউদ্দিন, যারা একটু ফেমাস তারা এটা করতে পারো, ঠিক আছে? সো দেখো, আমরা এখানে আরো কয়েকটা জিনিস দেখে নেই। সুকান্ত ভট্টাচার্যের জন্ম কিন্তু 1926 সালে অ্যান্ড তিনি কিন্তু মৃত্যুবরণ করেছিলেন 1947 সালে, ঠিক আছে? মাত্র তিনি কিন্তু 21 বছর বেঁচে ছিলেন, ওকে, মাত্র 21 বছর বেঁচে ছিলেন। এই জন্য ওনাকে কি বলা হয়? ওনাকে বলা হয় কিশোর কবি। ওনাকে বলা হয় কি? কিশোর কবি। ওকে, ঠিক আছে। তারপর আসেন আমরা পরবর্তী MCQ তে যাই। সেটা হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কোন জেলায়? আচ্ছা, এখানে একটা প্রবলেম আছে, হ্যাঁ, তোমার বইয়ে কিন্তু গোপালগঞ্জ জেলায় কি বলা হয়েছে যে সুকান্ত ভট্টাচার্যের আসলে কি মানে বাবার যে বাড়িটা সেটা ছিল গোপালগঞ্জ জেলায়, কিন্তু আসলে ওনার মাতুলালয় ছিল, ঠিক আছে? ওনার জন্ম কোথায় হয়েছে? মাতুলালয়ে। ওকে, সো এখানে যেহেতু তোমার অপশনটা আছে এখানে কি গোপালগঞ্জ, ওকে, এখানে অপশনে গোপালগঞ্জ আছে, এখানে মাতুলালয় যে ওনার কলকাতায় সেটা কিন্তু নাই। ওনার মাতুলালয় কোথায়? কলকাতাতে, সেটা কিন্তু এখানে নাই। কিন্তু এখানে গোপালগঞ্জ যেহেতু অপশনে আছে তুমি এটা অ্যান্সার করবা, বাট তোমার জেনে রাখা ভালো, যদি কখনো অপশনে দিয়ে দেয় তাহলে কিন্তু কলকাতার অ্যান্সার করতে হবে। ওকে, তারপর আসো আমরা সামনে যাব। এখানে সুকান্ত ভট্টাচার্য আমৃত্যু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তিনি আমৃত্যু ছিলেন দৈনিক স্বাধীনতা পত্রিকার সম্পাদক, ঠিক আছে? এখন যে প্রশ্নগুলো আসছে দেখো MCQ তে কিন্তু সুকান্ত ভট্টাচার্য থেকে কিন্তু কবি পরিচিতি থেকে প্রচুর পরিমাণে আসে। সো তোমরা কবি পরিচিতিটা খুব ভালো মতো পড়বা। তোমাদের আমি বারবার বলি আসলে কবি পরিচিতি বলো আর হচ্ছে পাঠ পরিচিতি বলো, এগুলো কিন্তু খুব ভালো মতো পড়ে ফেলা উচিত, ঠিক আছে? কবি পরিচিতি পাঠ পরিচিতি যদি ঠিক মতো পড়ো তাহলে দেখবো অনেক কিছু অ্যান্সার করা খুব ইজি হয়ে যায় সবার জন্য। ওকে, তারপর দেখো এখানে সুকান্ত ভট্টাচার্য তার কাব্যে একাত্মতা ঘোষণা করেছেন কিসের? তিনি দেখো সশস্ত্র সংগ্রামের পক্ষে না, তিনি কিন্তু কোনো সশস্ত্র সংগ্রামের কথা বলে নাই, ধর্মের কথাও বলে নাই, উগ্রবাদিতার পক্ষেও কোনো কথা বলে নাই। তিনি কিন্তু বলেছেন কি বিপ্লব আর মুক্তির পক্ষে, ঠিক আছে? কবিতায় যে 8টা স্তবক আছে, কবিতায় স্তবক কয়টা? কবিতায় টোটাল 8টা স্তবক আছে। এর মধ্যে প্রথম তিনটা কি?
তারপরে তিনটা কি, তারপরে দুইটা কি, তোমরা একটু কমেন্টে আমাকে জানাবা, ঠিক আছে? যদি না জানাও তাহলে অবশ্যই অন্বেষণ এডু YouTube Channel থেকে, যদি তোমরা অন্য বাইরে থেকে কোথাও করো, ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা হচ্ছে প্লে লিস্ট সেগমেন্টে যাবা, প্লে লিস্ট সেগমেন্টে গিয়ে দেখবা যে বাংলা কবিতার ব্যাখ্যা সহ বিশ্লেষণ যেটা আছে বাংলা প্রথম পত্রে, সেই ক্লাসটা করে ফেলবা, ঠিক আছে? ওকে, তারপর দেখো এখানে সুকান্ত ভট্টাচার্যের রচিত কাব্যগ্রন্থ কোনটি? সেটা কিন্তু কি ছাড়পত্র, ঠিক আছে? ওনার কি কি আছে? ঘুম নেই, ছাড়পত্র, এগুলো একটু দেখে নিতে হবে। পাঠ পরিচিতি, কবি পরিচিতি ভালো মতো পড়তে হবে। ঘুম নেই, পূর্বাভাস, এগুলো একটু পড়বা। তারপর দেখো সুকান্ত ভট্টাচার্যের সম্পাদিত কাব্যগ্রন্থ কোনটি? তিনি কিন্তু ফ্যাসিস্ট বিরোধী সংঘের পক্ষে কিন্তু একটা লিখেছিলেন, সেটা কি আকাল। এই আকাল কাব্যগ্রন্থ সেটা ফ্যাসিবাদী সংঘের পক্ষে তিনি কিন্তু এই যে দেখো বিপক্ষে আর কি তিনি দেখো এই যে এখানে ইয়েতে আকাল যে কাব্যগ্রন্থটা আছে সেটা কিন্তু তিনি সম্পাদনা করেছিলেন। দেখো সম্পাদনা মানে কি, তিনি কিন্তু লেখেন নাই সম্পূর্ণটা, তিনি হচ্ছে কালেক্ট করে সবার লেখাটা সেটাকে তিনি একটু জাস্ট প্রুফ রিড করেছেন, এটাকে বলে কি সম্পাদনা। ওকে, যেমন পত্রিকার যে সম্পাদক সে কিন্তু সবকিছু লেখে না, সে জাস্ট দেখাশোনা করে। ওকে, সুকান্ত ভট্টাচার্য ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কি কাব্যগ্রন্থ সম্পাদনা করেন সেটাকে দেখো আকাল, এটাকে আমরা দেখে আসলাম এই আকালটা। আমরা কিন্তু আবারও বলছি দেখো এই যে সুকান্ত ভট্টাচার্য নিয়ে কবিতা তোমার লেখক পরিচিতি থেকেই কিন্তু অনেক প্রশ্ন আসছে বারবার। ওকে, তারপর এখানে দেখো সুকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? এটা কিন্তু আমি একটু আগে দেখিয়ে আসলাম, 21 বছর বয়সে। তার জন্ম হচ্ছে কবে? 1926 সালে। মৃত্যু কবে? 1947 সালে। সেখানে কত হয় দেখো 21, ঠিক আছে? তারপর আসেন আমরা একটু সামনে যাব। এখানে সবচেয়ে কম বয়সে মৃত্যুবরণকারী কবি কি অপশনের মধ্যে? অবশ্যই বাংলা বই থেকে কোনো প্রশ্ন করলে সেটাই হবে কে? সুকান্ত ভট্টাচার্য। 21 বছর বেঁচে ছিলেন 1926 থেকে 1947। ওকে, তারপর আসো আমরা সামনে যাই। এখানে দেখো যে 18 বছর বয়স কেন দুঃসহ? 18 বছর বয়স দুঃসহ কারণ তারা কি স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, ঠিক আছে? 18 বছর বয়স দুঃসহ কেন? তারা কি, তারা হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে চায় সবসময়, ঠিক আছে, 18 বছর বয়সে। ওকে, তারপর দেখো এখানে তাজা তাজা প্রাণে অসহ্য কি? তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, ঠিক আছে? এটা কিন্তু কবিতার ডিরেক্ট একটা লাইন, তো কবিতার লাইনগুলো ভালো মতো পড়তে হবে তোমার, তাহলে অ্যান্সার করতে পারবে ইজিলি। উষার দুয়ারে হানিব আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টোটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উদ্দীপকটি কোন কবিতার ভাব ধারণ করে? এটা তো অবশ্যই 18 বছর বয়স কবিতার ভাব ধারণ করে, কারণ ফেব্রুয়ারি 1969-এর ভাব কিন্তু এমন না, সেটা কি? সেটা হচ্ছে 1952 আর হচ্ছে কি 1969, এই দুইটার একটা সম্মিলিত ভাব প্রকাশ করেছে। সেই অস্ত্র তোমার সিলেবাসে নেই, তাহলে এটা আপাতত বাদ। তার মানে কি দেখো 18 বছর বয়সটাই হবে, এখানে অন্য কোনো একটা অপশন আর কি হওয়ার কথা ছিল। ওকে, এটা প্রবলেম নাই। তাহলে আসেন আমরা একটু সামনে যাব।
এখানে 18 বছর বয়স কবিতায় স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি চরণটিতে কি প্রকাশ পেয়েছে? দেখো, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, সেটা কি? সেটা হচ্ছে আত্মনির্ভরতা, নিজের উপর যে একটা আত্মনির্ভরশীলতা। এটাকে বললাম না যে সে নিজেকে নিজের পায়ে দাঁড়াতে চায়, ওকে? স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি মানে কি, সে নিজের পায়ে নিজে দাঁড়াবে, সে নিজের কাজ নিজে করবে, ওকে? কারোর উপর ডিপেন্ডেন্ট থাকবে না, সেলফ ডিপেন্ডেন্সি যে ব্যাপারটা সেটা। যে 18 বছর বয়স কবিতা অনুসারে 18 বছর বয়স কি জানেন? 18 বছর বয়স জানে না কি কাদা, ঠিক আছে? কবিতার একদম ডিরেক্ট লাইন যে 18 বছর বয়স জানে না কাদা। তারপর এখানে দেখো, নিচের কোন চরণে 18 বছর বয়স কবিতার কবির মতে ইতিবাচক বক্তব্যের প্রকাশ ঘটেছে? এই বয়স জানে রক্তদানের পুণ্য, মানে এটা হচ্ছে কি স্যাক্রিফাইস মিন করা হচ্ছে এখানে। এই বয়সটাকে স্যাক্রিফাইস করতে জানে, ওকে, নিজেকে মানে উৎসর্গ করতে জানে। তারপর এখানে দেখো, এখন যৌবন যার মিছিলে যাবার শ্রেষ্ঠ সময়, নিচের কোন চরণের সাথে উদ্দীপকের ভাবগত মিল রয়েছে? এখানে দেখো যে পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা, এটার সাথে কিন্তু আসলে মিলে যাচ্ছে, আমাদের অন্য অপশন দেখার দরকার নেই, এটার সাথে কিন্তু অপশন মিলে যাচ্ছে। যখন সে মিছিলে যাওয়া মানে কি প্রতিরোধ করা, আর এখানে কি পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা, ওকে। এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার, এটার সাথে আসলে উপযুক্ত উদ্দীপকের সঙ্গে নিচের কোন চরণের ভাব সাদৃশ্যপূর্ণ? দেখো এখানে এই বয়স জানে রক্তদানের পুণ্য, এই লাইনটা, ঠিক আছে। একটু একটা আমরা দেখে আসলাম কি পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা, আর এখানে কি এই বয়স জানে রক্তদানের পুণ্য, এটা। এরপর দেখো এখানে 18 বছর বয়সের তরুণীরা বাষ্পের বেগে কিসের মতো চলে? বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, ঠিক আছে। এটা কবিতা ডিরেক্ট লাইন, এটা তোমরা পারবো আশা করি। তারপর আর কি আছে দেখো এখানে 18 বছর বয়স কবিতায় তরুণেরা শপথের কোলাহলে কি সঁপে দেয়? তারা আত্মাকে সঁপে দেয়, ঠিক আছে, ওকে, একদম কবিতা ডিরেক্ট লাইন এগুলো। তারপর দেখো এখানে নিচের চরণটিতে 18 বছর বয়সের কোন ইতিবাচক দিকের প্রতিফলন ঘটেছে? এ বয়সে আসে কত মন্ত্রণা, এটা কোন ইতিবাচক দিক হতে পারে না। এই বয়স কাঁপে বেদনায় থরথর, এটা ইতিবাচক কিছু হতে পারে না। সপে আত্মাকে শপথের কোলাহলে, এই যে এইটা, ঠিক আছে, কারণ দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এটাও কিন্তু পজিটিভ হয় না। সপে আত্মাকে শপথের কোলাহলে মানে কি, সে তার আত্মাকে একটা শপথ করে, হ্যাঁ, কিছু একটা করতে চায়, একটা পজিটিভ কিছু করতে চায়, যে কোনো খারাপ দিক আছে তার বিরুদ্ধে যায়, ঠিক আছে।
18 বছর বয়সীদের তাজা প্রাণে কেমন যন্ত্রণা সৃষ্টি হয়, সেটা কি অসহ্য যন্ত্রণা। এটা পাল্টাচ্ছে না যে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, সেটাকে বোঝানো হয়েছে এখানে। ওকে, এরপর দেখো এখানে 18 বছর বয়স কবিতায় এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর বলতে কি বোঝানো হয়েছে? এখানে বোঝানো হয়েছে দেখো 18 বছর বয়সে প্রাণ তীব্র আর প্রখর। এই যে তীব্র, এই তীব্র দিয়ে বোঝানো হয়েছে তীব্রতা, 18 বছর বয়সটা তীব্রতা, আর প্রখর বলতে বোঝানো হয়েছে কি যে এখানে সংবেদনশীলতা। এই টাইমটাতে, এই টাইমে কি প্রাণ যেমন তীব্র হয়ে থাকে, যখন যেটা করতে মন চায় সেটাই করবে, আর একটা সংবেদনশীল একটা ভাব থাকে, ঠিক আছে, তারা হচ্ছে মানে খুবই সেন্সিটিভ। ওকে, তারপর এখানে দেখো পরবর্তী প্রশ্নে সহস্র প্রাণ ক্ষতবিক্ষত হয়, এটা কিভাবে? এটা জীবনে লক্ষ্য ঠিক না থাকলে, সমাজের অনাচার প্রতিকারের অপারগ বলে, নেতিবাচক বিষয়ের প্রতি ঝুঁকে গেলে, অজস্র আঘাতে প্রতিরোধক্ষম হলে। এটা হচ্ছে কি সহস্র প্রাণ ক্ষতবিক্ষত হয় কিভাবে? জীবনে লক্ষ্যটা ঠিক না রাখতে বলে, ঠিক আছে, ঠিক না রাখতে পারলে। ওকে, তার পরবর্তী প্রশ্নে আমরা যাই আসো, সেটা হচ্ছে 18 বছর বয়স কিভাবে বেঁচে থাকে? 18 বছর বয়স বেঁচে থাকে কি কিভাবে? দুর্যোগে আর ঝড়ে। এটা কিন্তু কবিতার একদম ডিরেক্ট লাইন, তো কবিতার লাইনগুলো খুব ভালো মতো পড়তে হবে। আচ্ছা, তারপর এখানে দেখো, এখানে আছে যে 18 বছর বয়স বাঁচে শূন্যস্থানে কি হবে? একটু আগে কিন্তু আমরা দেখে আসলাম যে 18 বছর বয়স কিভাবে বাঁচে, দুর্যোগে আর ঝড়ে। কবিতার একদম direct line. Okay, multiple time এসেছে বিভিন্ন বোর্ডে, সো সামনে আসার চান্স খুবই বেশি। বিপদের মুখে 18 বছর বয়স কেমন? অগ্রণী। বিপদের মুখে 18 বছর বয়স কি করে? একদম সবার সামনে চলে যাবে, সে কিন্তু ভয় পাবে না, ঠিক আছে, সে সবার সামনে যাবে। ওকে, তারপর এখানে দেখো যে 18 বছর বয়স কবিতায় কবি সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে কি বুঝিয়েছেন? এখানে যে আত্মত্যাগের যে মহিমাটা, ঠিক আছে, দেখো সপে আত্মাকে কি শপথের কোলাহলে, এখানে বুঝিয়েছেন কি আত্মত্যাগের মহিমা। ওকে, যে আত্মত্যাগের প্রতি যে আসলে 18 বছর বয়স কখনো কৃপণতা করে না, সেটাকে বোঝানো হয়েছে। ওকে, এখানে দেখো এদেশের বুকে 18 আসুক নেমে পংক্তিটিতে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? সেটা হচ্ছে কি যে দেখো তারুণ্য শক্তির জাগরণের যে প্রত্যাশাটা, কবি যে একদম লাস্ট লাইনটা, কবি যে তার যে প্রত্যাশা, এদেশের বুকে 18 আসুক নেমে, 18 নেমে আসুক মানে কি যে সকল তরুণেরা যদি মোবিলাইজ হয়ে যায় সব কাজ কিন্তু ভালো মতো হবে, ঠিক আছে, সেটাকে মিন করা হয়েছে এখানে। তারপর যদি আমরা এখানে একটু দেখি, আমাদের তরুণরাই দেশ ও জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়াক, এই প্রত্যাশার প্রতিফলন 18 বছর বয়স কবিতার কোন চরণটিতে ঘটেছে? দেখো এখানে আমাদের তরুণের দেশ জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়ায়, এটা মিলায়। 18 বছর বয়স জানে না কাদা, এটা কিন্তু মিলছে না। এ বয়স কাঁপে বেদনায় থরথর, এটা মিলে না। এ বয়স তবু নতুন কিছু তো করে, এটাও কিন্তু আসলে হচ্ছে না। এদেশের বুকে 18 আসুক নেমে, তো এটার মধ্যেই কিন্তু হয়ে যায় এক্স্যাক্টলি। আচ্ছা, তারপর আসো এখানে এই বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে। এখানে দেখো এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এই পংক্তি দ্বারা কবি কি বুঝিয়েছেন? এখানে দেখো ব্যর্থতা যে দীর্ঘশ্বাসটা, ঠিক আছে, যে ব্যর্থতা, এই বয়সে কিন্তু আসলে ব্যর্থ হয় মাঝে মাঝে, মানে হরহামেশাই হয় বিভিন্ন কারণে, তো সেটাকে এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, তারপর আসো আমরা একটু সামনে যাবো যে 18 বছর বয়স বেদনায় থরথর কাঁপে কেন? 18 বছর বয়স বেদনায় থরথর কাঁপে কেন? এখানে দেখো অপশনগুলো কি কি আছে? শপথের কোলাহলে না, জয়ের আনন্দে না, অভিমানে না, অজস্র ব্যর্থতা দীর্ঘশ্বাস। আগের যে প্রশ্নটা সেটা আরেকবার এসেছে এখানে। তারপর দেখো এখানে যে এই বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পংক্তিটিতে কত বছর বয়সের কথা বলা হয়েছে? এটা হচ্ছে 18 বছর বয়স। এখন তো একদম ইজি, প্লাস এই প্রশ্ন তো আসলে 16, 17, 19 বছর বয়স নিয়ে কিন্তু কোনো কথাই নাই তোমার বইয়ে, তো একদম ইজি একটা প্রশ্ন ঢাকা বোর্ডে এসেছে। ঢাকা বোর্ডের প্রশ্ন একটু ইজি হয়, তাই না? যারা ক্লাসটা দেখবে একটু জানিও আমাকে যে কোন কোন বোর্ড কঠিন, কোন কোন বোর্ড সহজ হয়। এই বয়স জানে রক্তদানের পুণ্য, এখানে কি শুভ কল্যাণ ও সুন্দরের জন্য রক্তদান, দেশের জন্য রক্তদান না, স্বাধীনতার জন্য রক্তদান না, অধিকার আদায়ের রক্তদান, একদম সবকিছু শুভ কল্যাণ ও সুন্দরের জন্য যে রক্তদানটা, সেটাকেই এখানে খুব ক্লিয়ারলি বুঝিয়ে বলা হয়েছে। ওকে, তারপর দেখো যে রক্তদানের পুণ্য বলতে কি বোঝাতে চেয়েছেন? রক্তদানের পুণ্য দেখো তারুণ্যের অগ্রগতি না, বিপদ মোকাবেলা ঝুঁকি না। তারপর দেখো এখানে কি মুক্তি ও কল্যাণের জন্য সংগ্রাম, স্বাধীনতা চলার ঝুঁকি না। তাহলে দেখো এখানে রক্তদানের পুণ্য মানে কি তোমার হচ্ছে একটা স্যাক্রিফাইস করা, সেটা হচ্ছে মুক্তি ও কল্যাণের জন্য সংগ্রাম, ঠিক আছে, একটা প্রতিরোধ করা। আচ্ছা, তারপর দেখো এরপরে যে প্রশ্নটা, 18 বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এটা কিসের আসলে? এটা হচ্ছে তোমার মনে হতে পারে ব্যর্থতার গ্লানির, এটা আসলে না, এটা অন্যায় ও অবিচারের, ঠিক আছে। এটা কি তোমার পাঠ পরিচিতি থেকে ডিরেক্ট একটা লাইন। ওকে, পাঠ পরিচিতির একটা ডিরেক্ট লাইন তোমাদেরকে বারবার বলি, তোমরা হচ্ছে পাঠ পরিচিতিটা পড়ো, তোমরা যদি ঠিক মতো পাঠ পরিচিতি পড়তে পারো তাহলে কিন্তু অ্যান্সারগুলো করতে পারবা, ঠিক আছে। তারপর একটু দেখো এখানে 18 বছর বয়সের নেতিবাচক দিক হলো এ বয়স কেমন? এটা হচ্ছে পদস্খলনের শঙ্কাপূর্ণ, অসুন্দর না, ত্যাগের না, কোলাহলপূর্ণ না। এটা হচ্ছে কি আসলে পদস্খলনের শঙ্কাপূর্ণ, এটা নেতিবাচক দিকটা, খারাপ দিকটা। কেন? এখানে কিন্তু পা পিছলে যে কোনো টাইমে পড়ে যেতেই পারে। ওকে।
আসলে পা পিছলে পড়ে যেতে পারে মানে এটা কিন্তু লিটারাল অর্থ না একদম, এটা মানে কি যে তুমি হচ্ছে একটু পদচ্যুত বা তুমি ট্র্যাক থেকে হারিয়ে যেতে পারো, ঠিক আছে। বিপুল যাহার আশা, ক্লান্তিহীন যাহার উৎসাহ, বিরাট যাহার ঔদার্য, অফুরন্ত যাহার প্রাণ, অটল যাহার সাধনা, মৃত্যু যাহার মুঠি তলে, তারুণ্যের এ বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে কিসে? এটা তো অবশ্যই 18 বছর বয়স কবিতায়, সাম্যবাদী কবিতা তোমার সিলেবাসে নাই, ঐক্যতানটা আপাতত নাই, সেই অস্ত্র নাই, তো এখানে 18 বছর বয়সটা অ্যান্সার হবে। ওকে, তারপর হচ্ছে এদেশের বুকে কেন 18কে নেমে আসতে বলা হয়েছে? দেখো এখানে এ বয়স দুর্বার গতিসম্পন্ন কল্যাণব্রতী, এই কারণটাতে। এ বয়স শিক্ষার বয়স এটা হয় না, এ বয়সে দুর্নীতি করতে জানে না এটাও হয় না, এ বয়স জটিলতা জানে না এটাও কিন্তু হয় না, ঠিক আছে। তারপর দেখো যে 18 বছর বয়সের ধর্ম মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া, এ মহান মন্ত্রের বাহন কোনটি? এই মহান মন্ত্রের বাহন হচ্ছে আত্মত্যাগ, স্বার্থত্যাগও না, অর্থত্যাগও না, বিলাসিতা ত্যাগও না। ওকে, তারপর দেখেন এখানে 18 বছর বয়স কবিতায় কোন কালের বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? এখানে কিন্তু একটা ডাউট লাগে, দেখো এটা কিন্তু বয়সন্ধিকাল হবে, অনেকে অনেক এগুলো অ্যান্সার করতে পারো। শৈশব কি একদম শিশু, কৈশোর কি তারপরের যে পিরিয়ডটা যখন তুমি হচ্ছে প্রাইমারি স্কুলে পড়তা, হ্যাঁ ওই পিরিয়ডটা। তারপর এখানে দেখো যৌবন, যৌবনটা কি আরো বড়, যারা সিনিয়র তারা। বয়সন্ধিকালটাই হচ্ছে 18 বছর বয়সের এই পিরিয়ডটাকে বোঝানো হয়েছে। আর স্পেশালি তোমার পাঠ পরিচিতিতে একদম ডিরেক্ট লেখা আছে, এটা বয়সন্ধিকাল ওয়ার্ডটা ডিরেক্ট ইউজ করা হয়েছে। সো এটা নিয়ে ডাউটে পড়বো না, এটা কিন্তু আসে মাঝে মাঝে বিভিন্ন বোর্ডে আসে এই প্রশ্নটা। 18 বছর বয়স কোন ছন্দে রচিত? আমরা সবাই জানি 18 বছর বয়সটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ওকে, 18 বছর বয়স ভয়ঙ্কর, কারণ এই বয়সে আঘাত আসে, প্রাণে অসহ্য যন্ত্রণা আসে, প্রাণ তীব্র আর প্রখর, নিচের কোনটি সঠিক? হ্যাঁ দেখো আমরা যদি মিলাই এখানে কিন্তু আঘাত আসেটা হয় না, প্রাণ অসহ্য যন্ত্রণা, তীব্র আর প্রখর, কবিতা লাইনে কিন্তু আঘাত নিয়ে কিছু নাই। একটা আছে যে পদাঘাতে ভাঙতে চায় পাথর বাঁধা, কিন্তু এই দুইটা লাইন কিন্তু আছে। সো কবিতা কিন্তু ভালো মতো পড়তে হবে। সো অ্যান্সার হবে কি 2 আর 3। ওকে, এটা। তারপর আসেন একটু সামনে মুভ করি আমরা। এদেশের বুকে 18 আসুক নেমে, 18 বছর বয়স কবিতার চরণটিতে কবির কোন মানসিকতা প্রকাশিত হয়েছে? এখানে দেখো প্রথাবদ্ধ জীবনে না, এই যে এটা একদমই বাদ, শুরুতেই বাদ হয়ে গেলে বোঝাই যাচ্ছে এই দুইটা হবে। সো 2 আর 3। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, নবীন জগৎ সন্ধানে যারা ছুটে মেরু অভিযানে, পক্ষ বাঁধিয়া উড়িয়ে চলেছে যাহা ঊর্ধ্বপানে।
এখানে দেখো কবিতাটার মিনিংটা কি হতে পারে, নবীন জগৎ সন্ধানে, যারা নতুন একটা জগৎ সন্ধান করে মেরু অভিযানে যাচ্ছে, কক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে তাহারা ঊর্ধ্বপানে, মানে তারা কি তাদের আকাশের দিকে চোখ, তারা নতুন কিছু আবিষ্কার করছে। হ্যাঁ, সো উদ্দীপকটিতে 18 বছর বয়স কবিতার তারুণ্যের যে দিকটি প্রকাশিত হয়েছে সেটা কি দেখো এখানে, তারুণ্যের আবেগ, তারুণ্যের দুর্নিবার রূপ, তারুণ্যের আত্মোৎসর্গকারী রূপ। ওকে, এই সবগুলাই কিন্তু প্রকাশিত হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা কি দেখলাম, তিনটাই আমাদের অ্যান্সার হবে। ওকে, তারপর আসবো আমরা একটু সামনে যাব। রাশেদ গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকদের ন্যায্য মজুরির দাবি তোলায় শ্রমিক নেতা জামালকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। দারুণ অর্থকষ্টে পতিত হলেও জামাল হাল ছাড়ে না। দৃঢ় আত্মপ্রত্যয়ের সাথে শ্রমিকদের সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে। উদ্দীপকের জামাল চরিত্রে 18 বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান আছে? এখানে দেখো, এখানে দেখো প্রখরতা, এটা কিন্তু হয় না, অসহিষ্ণুতা হয় না। এখানে দেখো উদ্যম, উদ্যমটা হয়। আরেকটা আছে কি স্পর্ধা, স্পর্ধা হয়। এটা মজার ব্যাপার কি, এই উদ্যম স্পর্ধা এই দুইটা জিনিসই আমি বিভিন্ন গাইড, বিভিন্ন কোচিং আমি বিশ্লেষণ করেছি, এই দুইটা অ্যান্সারই আমি খুঁজে পেয়েছি। তো আমি তোমাদেরকে আপাতত বলে দিব এই দুইটা অ্যান্সারই কিন্তু আসলে হয়। স্পর্ধাও হয়, উদ্যম কি, সে কাজটা করবেই, তার মধ্যে একটা উদ্যম আছে। স্পর্ধা কি, তার মধ্যে একটা স্পর্ধা আছে, এইসব মানে এই তার মালিকের বিরুদ্ধে কথা বলার যে স্পর্ধা, যেমন চাকরি চলে যাক। তো এই দুইটা অ্যান্সার হয়, আমি এখন তোমাকে কোনোটা বলতে পারছি না। আসলে এরকম আরো কয়েকটা তোমার অ্যান্সারের দিকে আমি তোমাকে বলেছিলাম ক্লাসগুলোতে যে হ্যাঁ এখানে একটা অ্যান্সার হবে। সো তোমরা কিন্তু অনেকে কমেন্ট করেছো যে হ্যাঁ স্যার ভুল হয়েছে এটা সেটা, কিন্তু এই ধরনের প্রশ্নে কিন্তু আসলে একটু ঝামেলা হয়। বাংলা বহু নির্বাচনীতে তুমি দেখবা যে কোনো কোচিং এর সাথে কোনো কোচিং এরটা মিলবে না, বোর্ড থেকে কোনটা দিবে তুমি নিজেও জানো না। ওকে, তুমি একটা গেস করবা, দেখবা যে মার্ক বেশি হতে পারে কম হতে পারে। দেখো সেম উদ্দীপকেই উদ্দীপকের শেষ লাইনের সাথে নিচের কোন লাইনটির ভাবগত সাদৃশ্য। আচ্ছা দেখি আমরা লাস্ট লাইনটা কি ছিল, সেটা হচ্ছে দৃঢ় আত্মপ্রত্যয়ের সাথে শ্রমিকদের সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে। এখানে দেখো এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, এখানে কিন্তু মাথা নোয়াচ্ছে না, দৃঢ় আন্দোলন সে গড়ে তুলছে। ওকে, হাল না ছেড়ে। ঠিক আছে, চাকরি চলে গিয়েছে কিন্তু সে কি মাথা নোয়াবে না, সে আমার চাকরি গিয়েছে যাক আমি ভালো কাজ করব। ওকে, তারপর আসেন একটু সামনে যাই আমরা। এটা হচ্ছে যে নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। 18 বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্য এখানে ফুটে উঠেছে? আচ্ছা এখানে বৈশিষ্ট্য চেয়েছে, দেখো এখানে কি বলছে যে মানে নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা জানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। এখানে কিন্তু তুমি দেখতে পাবা সাহসিকতা কিন্তু নাই, সহনশীলতাও নাই, উদারতাও নাই, এখানে কিন্তু আত্মনির্ভরশীলতা এটাই কিন্তু ফুটে উঠেছে। ওকে, তারপর আসো আমরা একটু সামনে যাব যে সেম উদ্দীপকে 18 বছর বয়স কবিতার সঙ্গে কোন বৈশিষ্ট্যটা উদ্দীপকে ফুটে উঠেছে? দেখো, এই বয়স কাঁপে বেদনায় থরথর, এখানে কিন্তু কোনোটা নাই আসলে বেদনায় কাঁপার মতো। 18 বছর বয়স যে দুর্বার, এখানে দেখো দুর্বার করার মতো আছে, আমরা এটাকে রাখি অপশন আপাতত। 18 বছর বয়সে কানে আসে কত মন্ত্রণা, এটা কিন্তু হয় না, এখানে কিন্তু মন্ত্রণা আসার কোনো কিছু বলা নাই। এদেশের বুকে 18 আসুক নেমে, দেখো এখানে কি বলতেছে, আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল, মানে এদেশের বুকে 18 আসুক নেমে, মানে 18টাকে আসার জন্য প্রত্যাশা করা হচ্ছে এখানে, ঠিক আছে? ওকে, তারপর আসো যদি আমরা একটু পরবর্তী প্রশ্নের দিকে যাই। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। 18 বছর বয়স কবিতায় উল্লেখিত 18 বছর বয়সের সাথে কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? দেখো আমরা 18 বছর বয়সের একটা বৈশিষ্ট্য দেখব, আর হচ্ছে এখানে উদ্দীপকের বৈশিষ্ট্য যেটা ফুটে উঠেছে, ঠিক আছে? এখানে দেখো কি বলছে, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, আসছে নবীন জীবনহার অসুন্দরে করতে ছেদন। এখানে দেখো এখানে একটা আত্মপ্রত্যয়, হ্যাঁ, যে ভয় পাস না তুই, এখানে একটা নিজের মধ্যে একটা সাহস রাখতে হবে, এরকম একটা ভাবকে ফুটিয়ে তুলেছে। ওকে, তারপর দেখো এখানে ধ্বংস দেখে সেম উদ্দীপক নিচের কোন চরণে উক্ত বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে? দেখো এই বয়স যেন ভীরু কাপুরুষ নয়, 18 বছর বয়স ভয়ঙ্কর, এটা কিন্তু আসলে হয় না। এই বয়সে তাই নেই কোনো সংশয়, এটাও কিন্তু হয় না। দেখো এখানে কি বলতেছে আবার, ধ্বংস দেখে ভয় পাইস না, এখানে ইজিলি কিন্তু এটা মিলে, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, দেখ ঠিক আছে, এখানে নয়, এ মানে কি ভয় পেতে না করতেছে, ঠিক আছে? সো এটা অ্যান্সার হয়ে যাবে। একটু বুঝে বুঝে অ্যান্সার করতে হবে, একটু ভাবতে হবে, তোমার একটু ভাবতে পারলে ঠিক মতো অ্যান্সার করতে পারবা। গার্মেন্টস কর্মী সেলিম শ্রমিকদের প্রতি অন্যায়ের প্রতিবাদ করলে চাকরি থেকে বরখাস্ত হয়। নিদারুণ অর্থকষ্টে নিপতিত হলেও সেলিম হাল ছাড়ে না, দৃঢ় আত্মপ্রত্যয়ের সাথে শ্রমিকদের সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে। উদ্দীপকের শেষ লাইনের সাথে নিচের কোন লাইনটির ভাবগত সাদৃশ্য আছে? এখানে দেখো, এখানেও কিন্তু আমাদের এ বয়স কাঁপে বেদনায় থর থর, এটা কিন্তু হয় না, এটা কিন্তু আগে এসেছে, জাস্ট নামটা চেঞ্জ ছিল। দুর্যোগে হাল ঠিক মতো রাখা বা এটাও হয় না, আঘাত আসে এটাও হয় না। এখানে হয় কি, এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, ঠিক আছে? এটা কিন্তু আমরা আগেও সলভ করেছি অন্য একটা বোর্ডে, সেম ধরনের প্রশ্ন, এইটাও আমরা আগে সলভ করেছি। দেখো যে উদ্দীপকের সেলিম চরিত্রের সাথে 18 বছর বয়সের কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান, এটা কি দেখো স্পর্ধা আছে এখানে, উদ্যম আছে। সো আমি তোমাকে বলবো যে এই দুইটার মধ্যে তোমার যেটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? আগে ওইটা বলেছি একটু আগেই। আচ্ছা দেখো আমাদের এখানে আমাদের যারা তোমরা এবার এইচএসসি 25 ব্যাচ আছো বা 26 ব্যাচ যারা আছো, 25 ব্যাচ এবং 26 ব্যাচ, 26 ব্যাচের জন্য এক বছর এক্সট্রা টাইম আছে, তোমরা এইচএসসি তে পড়তেছো। আর 25 ব্যাচের সামনে এইচএসসি পরীক্ষা, যদি কেউ দেখে থাকো ভিডিওটা, তোমরা কিন্তু যারা আর্টসে আছো বা অনেকে বিভাগ পরিবর্তন করে ঢাকা ভার্সিটি খ ইউনিট সহ অন্যান্য জায়গায় পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু আমাদের ভার্সিটি বিজয় 2.0 নামে যে কোর্সটা আছে, এটা তোমাদের জন্য একটা বেস্ট কোর্স হবে। আর এখানে ডিটেলস আছে, ক্লাসটা আমি লম্বা করবো না, তোমরা জাস্ট একটু দেখে নিও। আমাদের ক্লাস যদি তোমার কাছে ভালো লাগে তুমি তাহলে আমাদের কোর্সে এনরোল করতে পারো, ওকে? আর এখানে কিন্তু দেখো 3000 টাকায় কিন্তু মাত্র 200 জন ভর্তি হতে পারবা। সো একটু ফাস্ট করে নিও, হ্যাঁ? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।